হে ইমানদারগণ, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না। বাবা তার ছেলেকে দেখে দৌড় দিবে, ছেলে তার মাকে দেখে দৌড় দিবে, মা তার সন্তানকে রেখে দৌড় দিবে। No excuse will be granted the day. সেই দিন কোনো এক্সকিউজই গ্রহণ করা হবে না। কি ভয় হয় না ভাই সেদিনের? অবশ্যই সেদিন কেউ কারো সঙ্গী হিসেবে আসতে চাবে না। দুনিয়াতে অনেক সঙ্গী ছিল আমাদের, দুনিয়াতে অনেক সঙ্গী ছিল, অনেক দাপট ছিল আমাদের, অনেক পাওয়ার ছিল। দেখাবো না ভাই সেদিন পাওয়ার দেখাবো না? পারবো সেদিন আল্লাহর সামনে নিজেদের পাওয়ারকে উপস্থাপন করতে? কখনো কি পারবো যে আমাদের অমুক তমুক আছে? হ্যাঁ, করবো না ফেরেশতাদের সাথে মারামারি? কি পারবো? কখনো পারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এতটা শক্তিশালী করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এতটা শক্তিশালী করছে। কিছু উদাহরণ দেখা যায় hadith থেকে, আমরা কিছু উদাহরণ দেখতে পাই যে জিব্রাইল আলাইহিস সালামের সত্তরেরও অধিক পাখার কথা বলা হয়েছে। সো সে এতটা শক্তিশালী, সে যদি চায় তার পাখার ঝাপটানি দিয়ে পুরো পৃথিবীটাকে উল্টে দিবে। এটা তো সিম্পল হিসেব, এর চাইতেও ডিফিকাল্ট অনেক অনেক বিষয় রয়েছে। হে আমার ভাই, যদি ভয় হয়ে থাকে দুনিয়াতেই ভয় করো ভাই, আখিরাতে ভয় করে কোনো লাভ নাই। তখন আর তুমি চাইলেই এই দুনিয়াতে আবার ফিরে আসতে পারবা না, কারণ the time is of. এই দুনিয়ার জীবন একবারই ভাই, নেক্সট টাইম আর আসতে পারবেন না। হ্যাঁ, অনেক এক্সকিউজ করবেন আল্লাহর কাছে যে হে আল্লাহ আরেকবার ফিরিয়ে দেন পৃথিবীতে, আমরা দেখেন কি করে আসি। আল্লাহ বলবে যে টাইম তো শেষ, টাইম একবার দিয়েছিলাম, এতেই দেখেছি তোমরা কি করেছো, সো আর বলার দরকার নাই। রুহের জগতেও তোমরা বলেছিলে যে আমার ইবাদতই করবা, এরপরেও তোমরা গাদ্দারি করেছো আমার সাথে। আজকে কোনো উপায় নাই। কোরআনে আমি যেই যেই অঙ্গীকার করেছিলাম তার প্রতিফল আজকে তুমি পাবা। কাউকেই কমতি দেওয়া হবে না, কাউকেই বাড়িয়ে দেওয়া হবে না, যে যেমন করেছে সেই প্রতিফলই সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেননি কোরআনে যে কাউকে তার প্রতিদান কমিয়ে দেওয়া হবে না, যে যতটুকু করেছে ততটুকুই, কারোর সাথে জুলুম করা হবে না। আল্লাহ জুলুমকারীকে পছন্দ করেন না, তিনি নিজেও জুলুম করেন না।